হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর ইংলিশের সিলেবাস নিয়ে আলোচনা করবো। তোমরা অনেকেই বলছিলে যে ম্যাম মেজরটা তো হয়ে গেছে, এবার মাইনরটা শুরু করুন। তো আমি তোমাদের মাইনর ইংলিশের সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। তো তোমাদের মাইনর ইংলিশের সিলেবাসে টোটাল তিনটা ইউনিট রয়েছে, ঠিক আছে? তিনটা ইউনিট নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. হ্যাঁ, দেখো লেখা আছে এখানে নাম্বার দুটো। চলো, তো তোমাদের ইউনিট ওয়ান, ইউনিট টু আর ইউনিট থ্রি। তোমাদের ইউনিট ওয়ানে হচ্ছে কতগুলো লিঙ্গুইস্টিক টার্মস আছে। হ্যাঁ, টোটাল তোমাদের বারোটার মতো টার্মস আছে, তোমাদের আমি এক একটা করে বোঝাচ্ছি। তো প্রথমে আছে হচ্ছে অ্যানাগনোরিসিস, হুম দু নম্বরে তোমাদের আছে হচ্ছে পেরিপেটিয়া, চার নাম্বার তিন নাম্বার হচ্ছে কোরাস, চার নাম্বার হচ্ছে ট্র্যাজিক কনফ্লিক্ট, পাঁচ নাম্বার হচ্ছে ক্লাইম্যাক্স, এটা ভীষণ ইম্পর্টেন্ট, ছয় নাম্বার হচ্ছে কমিক রিলিফ, আচ্ছা সাত নাম্বার হচ্ছে ডিনমা, হুম এটা উচ্চারণটা ডিনমেন্ট ডিনমেন্ট এটা হচ্ছে ডিনমা হবে, ঠিক আছে, এটা স্পেলিংটা এরকম। তারপরে দেখো আট নাম্বারে আছে হচ্ছে ড্রামাটিক আয়রনি, এটাও কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, নোট করবে, হ্যাঁ, যেগুলো আমি ইম্পর্টেন্ট বলবো। নয় নম্বরে আছে হচ্ছে হ্যামারশিয়া, এটাও ইম্পর্টেন্ট খুব। দশ নম্বরে আছে হচ্ছে হিউব্রিস, ঠিক আছে। এগারো নম্বরে আছে হচ্ছে সলিলকি, আর বারো নম্বরে আছে হচ্ছে থ্রি ইউনিটিস, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। তো এই বারোটা তোমাদের লিঙ্গুইস্টিক টার্ম বা হচ্ছে ড্রামাটিক টার্মও বলতে পারো, এই ড্রামাটিক টার্ম বারোটা তোমাদের আছে। এখান থেকে তোমাদের অ্যানাগনোরিসিসটা ভীষণ ইম্পর্টেন্ট, কোরাসটা ইম্পর্টেন্ট খুব বেশি, ট্র্যাজিক কনফ্লিক্ট, ক্লাইম্যাক্সটা ইম্পর্টেন্ট, কমিক রিলিফ রিলিফটা আছে ইম্পর্টেন্ট, এদিকে তোমাদের ড্রামাটিক আয়রনিটা ভীষণ ইম্পর্টেন্ট আছে, তারপর যে হ্যামারশিয়াটা আছে, আর হচ্ছে থ্রি ইউনিটি আছে, ঠিক আছে। এগুলো তোমাদের বেশি বেশি করে পড়তে হবে। আচ্ছা, এবার চলে আসি হচ্ছে ইউনিট টু তে। এখানে তোমাদের দুটো গল্প আছে, একটা হচ্ছে জাস্টিস, ঠিক আছে, আর একটা হচ্ছে আর্মস অ্যান্ড the man. হ্যাঁ, জাস্টিস আর একটা হচ্ছে আর্মস অ্যান্ড the man, দুটোই খুব সুন্দর, বাট এই আর্মস অ্যান্ড the ম্যানটা হচ্ছে বেশি ভালো। আচ্ছা, এবার হচ্ছে ইউনিট থ্রি, এখানে তোমাদের শেক্সপিয়ারের দুটো ড্রামা আছে, একটা হচ্ছে ম্যাকবেথ আর একটা হচ্ছে টুয়েলথ নাইট। ম্যাকবেথটা হচ্ছে ট্র্যাজেডি আর টুয়েলথ নাইট হচ্ছে তোমাদের কমেডি ড্রামা, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের পুরো সিলেবাসটা ইউনিট ওয়ান, টু আর থ্রি এর মাইনর ইংলিশের, সেকেন্ড সেমিস্টারের মাইনর ইংলিশের। তোমরা একটু এটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, অথবা তোমরা নোট ডাউন করে নিও, ঠিক আছে।
ইউনিট ওয়ান থেকে তোমাদের যেগুলো বললাম, মানে সবগুলোই পড়তে হবে, কিন্তু যেগুলো তোমাদের বললাম আমি স্পেশালি মেনশন করলাম ওগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আর ইউনিট টু আর ইউনিট থ্রিও তোমাদের খুব সুন্দর গল্পগুলো আছে, অতটা বেশি কঠিন নেই, বলতে পারো অনেকটা ইজি তোমাদের কিন্তু মাইনর ইংলিশের সিলেবাস। যাদের মাইনর ইংলিশ রয়েছে তারা কিন্তু এটা নোট ডাউন করে নিও এবং পড়াশোনা শুরু করে দিও, কেননা তোমাদের এক্সাম হবে জুন মাসে মোস্ট প্রবাবলি। তো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.